কাদিয়ানীরা কাফের কেন? কাদিয়ানীদের ভ্রান্ত আকিদার সংক্ষেপ। তাদের বিশ্বাসগুলোর মধ্যে কিছু মারাত্মক কুফরি ধারণা হল: এক, আল্লাহ নাকি সালাত সিয়াম করেন, ভুল করেন, এমনকি স্ত্রীর সাথে মিলিত হন। দুই, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না। তিন, গোলাম আহমদ আল্লাহর স্ত্রী হওয়ার ঘৃণিত দাবি করেছে। চার, গোলাম আহমদ নিজেকে নবী কন্যা ফাতিমার সঙ্গে সম্পর্কিত করেছে। পাঁচ, তাদের বই আল কিতাবুল মুবিনকে কোরআনের সমান মনে করে। ছয়, নিজেদের বার্ষিক সম্মেলনকে হজ বলে। সাত, কাদিয়ান শহরকে মক্কা মদিনার চেয়ে বেশি মর্যাদার মনে করে।